শ্রী শ্রী দক্ষিনা কালীমাতার এস্টেট বাগবাজার কালীবাড়ির পুজো অনুষ্ঠান। বাগবাজারের দক্ষিণা কালীমাতার মন্দির প্রায় দুশো বছরের পুরনো। এই ঐতিহ্যবাহী মন্দিরের সম্পত্তি সমস্ত এলাকা জুড়ে ছড়িয়ে আছে। মন্দিরের প্রধান পুরোহিত বললেন, এই এলাকার বেশিরভাগ বাড়ির মালিক শ্রী শ্রী ব্রহ্মময়ী দক্ষিণা কালীমাতা। উনিশশো চব্বিশ সালের ফাল্গুন মাসে kolkata উচ্চ আদালতে সমস্ত সম্পত্তি কালীমাতার নামে সমর্পণ করে হয়। আঠারোশো তেত্রিশ সাল থেকে চলছে এই পুজো। তিনি আরও জানান, এখানে মূল কালী পুজো তো হয়ই, এছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পুজো, জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, অন্নপূর্ণা পুজো ও মা কালীর ওপর দুর্গা পুজো হয়। সেখানে এলাকার মানুষের ব্যাপক উৎসাহ তৈরি হয় এই উৎসবগুলোকে কেন্দ্র করে। আঠারোই মার্চ মঙ্গলবার ওই মন্দিরেই হলো তাদের বার্ষিক কালী পুজো। খুবই ধুমধামের সঙ্গে সারাদিন ব্যাপী চলে পুজো, চণ্ডীপাঠ, হোম আর বিকেল চারটে থেকে শুরু হয় ভোগ বিতরণ।
আমাদের এই বাৎসরিক পুজো বাংলার বারোশো চল্লিশ বঙ্গাব্দে শুরু হয়েছিল, ইংরাজির যেটা আঠেরোশো তেত্রিশ সাল বলা হয়, মানে আমরা এ করি সেই সময় থেকে মায়ের এখানে বাগবাজার স্ট্রিটের ওপর এই একই জায়গায় মায়ের পুজো অর্চনা শুরু করেন আমার পূর্বপুরুষ, মানে আমার বাবার প্রপিতামহ, এনারা শুরু করেছিলেন।
আহ, মূলত কি কি অনুষ্ঠান থাকছে থাকে আপনাদের এই বর্ষ
আমাদের এখানে মায়ের এখানে কালী পুজো তো দীপান্বিতা আছেই কম্পালসারি। রটন্তী কালী পুজো যেটা মাঘ মাসের সরস্বতী পুজোর ঠিক আগে রটন্তী চতুর্দশী বলে খ্যাত আছে, সেই কৃষ্ণপক্ষের চতুর্দশী রটন্তী চতুর্দশীতে রটন্তী কালী পুজো, জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো এবং আপনার অন্নপূর্ণা পুজো, আর বৃহৎ নন্দিকেশ্বর মতে maa kali র ওপর দুর্গা পুজো হয়ে আসে। এবং এইখানে সব পুজোই তন্ত্রোক্ত প্রচারেই আমাদের হয়।
মন্দিরে এই যে আহ, মানে আমরা এসে যেটা জানতে পারলাম যে উত্তর kolkata য় এত পুরনো একটা মন্দির এবং এই যে জায়গাটা, এটাও মায়ের জায়গা, এটার একটু যদি বিশ্লেষণ করে কিছু বলবেন।
হ্যাঁ, এই জায়গাটা আজ এই লাইনে দেখছেন, এই লাইনে পরপর যেসব বাড়িগুলো রয়েছে আপ টু ওই সুরেন ঘোষ মিষ্টির দোকান অবধি, মাঝে তিনটে বাড়ি বাদে সবই মায়ের প্রপার্টি। আমরা হচ্ছি কেয়ারটেকার। তা এই মায়ের প্রপার্টি সব কিছু আমার পিতা এবং আমার ঠাকুমা এনারা উনিশশো চব্বিশ সালে এই ফাল্গুন মাসে কৃষ্ণা চতুর্থী তিথিতে এটা হাইকোর্টে দেবতার উদ্দেশ্যে সমর্পণ করে। হ্যাঁ, এবং দেবতাই সেই দিন থেকে পুরো এই প্রপার্টির মালিক শ্রী শ্রী ব্রহ্মময়ী দক্ষিণা কালিকা মাতা।